আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখুন এই লতা পাতা, এই লতা পাতাগুলো হচ্ছে আমাদের মুরগি। আর এসব অদ্ভুত কাণ্ড হচ্ছে আমার আম্মুর। আমার আম্মু আব্বুর কাছে আবদার করে যে অদ্ভুত অদ্ভুত কাণ্ড, আর আমার আব্বু রাখতে রাজি, কারণ সে তাকে অনেক ভালোবাসে, যা বলে তাই করে। তো এই যে আমার আব্বু হচ্ছে যে মুরগির জন্য এসব নিয়ে আসে। আমার আম্মু মুরগিকে এগুলো খাওয়ায় সিদ্ধ করে ওদের শরীরের পুষ্টির জন্য। আর ওই মুরগিগুলো খেতে যা মজা। তো এই যে দেখুন সিদ্ধ করে রাখতেছে আম্মু। আর আজকে ভিডিওটি আমার ভাই হচ্ছে যে মুরগি নিয়ে করবে, তো শুনুন ওর ওর কাছ থেকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশ ভালো আছি। তা অনেক দিন পর আমরা আম্মুর খামার থেকে একটি মুরগি জবা করছি, কারণ আমরা দোনো ভাই বোন বলেছিলাম আম্মু তোমার একটা মুরগি জবা করো, ওই বাহিরের মুরগিগুলো খেতে গাইস এরকম জানি লাগে, ভালো লাগে না। তা আম্মু যে ওদেরকে গম খাওয়ায়, ভাত খাওয়ায়, এরপর সবজি খাওয়ায়, এর জন্য ওদের পুষ্টি হয়। তা এইসব মুরগি খেতে অনেক শক্ত শক্ত হাঁসের মতো গাইস। তো হাঁসের মতো দেখে আর হাঁস খাওয়া লাগে না। আর আমরা কয়েকদিন পরে কিন্তু একটা হাঁস আনতেও পারি, তো এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এই যে গাইস এখানে চুলা রেডি করা আছে। আর হচ্ছে গাইস এখানে আমাদের গাছপালা, এখানে আমার আম্মু একটা ইয়া বানিয়েছে। এই যে গাইস কি কিউটি কিউটি পাখি। প্রথমে প্রথমে একজন মানুষ এসেছিল আমাদের বাসায় বেড়াতে, তিনি বলছিল এটা মনে হয় আসল পাখি। তো এরপরে উনি দেখেছে এগুলো ধরে। তো গাইস ওই যে আমাদের আমার বন্ধুটি কান্না করছে। বন্ধু আমি তোমার কাছে আসতেছি।
তো এই মুরগিটা আজকে জবা করা হবে। তো দেখুন আর কালারটা দেখুন তো।
তো এই যে গাইস আমার মুরগিটি, মুরগি আরো মুরগি আছে এখানে।
তো এই যে আপনারা মুরগির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার ভাই কি বলেছে অবশ্যই বুঝতে পারছেন, তার মানে ওকে আজকে জবা করা হবে আর ওকে খাওয়া হবে। শুক্রবার মানে ভালো মন্দ কিছু রান্না করে তো খাওয়া, সবাই বাসায় থাকে সেদিন। তো এই যে আর মুরগি মুরগিটার মধ্যে যা তেল হয়েছে ওর ফসম মানে উল্টালেই দেখা যায়, আর কালারটা তো জোস। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। তো এই যে আমি একটু একটু আদর করে দিচ্ছি। আর হচ্ছে যে এটা কি কবুতর, কেউ কি নাম জানেন? এই কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে।
তো এই যে চারপাশটা দেখুন, আজকে আম্মু এগুলো রান্না করবে। আর আজকে আমরা একটা দাওয়াতে গেছিলাম, দাওয়াতের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে যে প্রতিবন্ধী প্রতিবন্ধী না, ওরা হচ্ছে এতিম, এতিম মেয়েরা খেলতেছে। মানে এখানে একটা শিশু পরিবার আছে, সরকারি শিশু পরিবার। তো এখানে আম্মু হচ্ছে যে জবা করে ফেললো মুরগিটাকে। আর এখানে আরও অনেক মুরগি আছে। আমার আম্মুর মুরগিগুলো খেতে খুবই ভালো লাগে, কারণ সে হচ্ছে যে শাকসবজি খাওয়ায়, চাল ডাল, তারপর হচ্ছে যে লেয়ার, সে এগুলো খাওয়ায়। তো মুরগিগুলো জোস খেতে। তো এখানে আমার ভাই হচ্ছে যতটুকু পারতেছে ততটুকু করে নিচ্ছে। এর মধ্যে আমি গরম পানির সিদ্ধ দিয়ে দিছি। তো এই যে আমার আম্মু হচ্ছে মুরগিটাকে ছিলে নিল, এই মুরগিটা এখন পুড়িয়ে নিব। তো এখানে আমার বাবাটা কি করতেছে দেখুন, মুরগিটাকে ধরতেছে। তো এই যে মুরগিটাকে সে নিল। আম্মুর একটাই দুঃখ, সে হচ্ছে যে তার নাতিকে খাওয়াইতে পারে না। তো অবশ্যই ইনশাল্লাহ আম্মুর এই দুঃখটা খুব তাড়াতাড়ি নিমিষে শেষ হয়ে যাবে। তো এই যে সে খেলাধুলা করতেছে, তো খেলাধুলা শেষ করে সে একটু ঘুমিয়ে নিল দোলনাতে। তো এর মধ্যে আমার আম্মু হচ্ছে মুরগিগুলো কেটে ফেলছে। তো এই যে মুরগিগুলো কাটা শেষ, এখানে আম্মু কাঁচামরিচ কেটে রাখছে, তো সাথে পেঁয়াজ। তো আমি আবার আম্মুকে হচ্ছে যে মশলা বেটে দিলাম। আর এই যে হচ্ছে আম্মু হচ্ছে চাইনিজ সবজি রান্না করবে, তো সেজন্য হচ্ছে ছোটো ছোটো করে মাংস কেটে রাখছে, আর সাথে আলু, এখানে সরিষা। তো এগুলো সব আম্মুকে বেটে দিব, আদা, জিরা, লং, এলাচি, দারচিনি। আজকে আর রান্নার ভিডিওটা দেখাবো না, কারণ অনেকবার মুরগি রান্নার রেসিপিটা দিয়েছি। তো সাথে কিছু ছিল না দেখে আমি হচ্ছে ডিম পোস্ট করে নিলাম, কারণ আমার ডিম পোস্ট অনেক ভালো লাগে। তো সকালবেলা হচ্ছে যে আমি, আমার আম্মু, ভাই এগুলো খেয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ডকে হচ্ছে মুরগির মাংস আর রুটি দিয়েছি। ভাতগুলো খেতে যা জোস লাগছে, সাথে একটু মুরগির মাংসের ঝোল ছিল কষা। তো এই যে আম্মু হচ্ছে আবার আলু দিয়ে দিছে, আলুগুলো ভেজে নিছিল আম্মু, ভাজা আলু দিছে। তো দেখুন ধোঁয়া বের হচ্ছে। কষা মুরগির মাংস খেতে খুব মজা, মুরগি বলেন গোস্ত বলেন, কষা জিনিস খেতেই মজা। তো আমি এখান থেকে একটু ঝোল নিয়ে খেলাম, আপনাদেরকে তো বললাম। আর এই জিনিসটি কে কে পছন্দ করেন? এই জিনিসটি পছন্দ হচ্ছে আমার আম্মুর, আমার আম্মু খুব পছন্দ করে। আর আম্মু আরেকটা জিনিস পছন্দ করে, সেটা আপনাদেরকে বললাম না। তো এই যে আমার আম্মুর হচ্ছে যে সবজি ভাজি আর হচ্ছে যে মাংস, সাথে আমি একটু গাজর খেয়ে নিলাম। তো এই যে আমরা রেডি হয়ে নিলাম কোথাও যাওয়ার জন্য, দেখতে থাকবেন।